বদলে যাচ্ছে চিরচেনা সাহারা মরুভূমি। বালুকাময় প্রান্তর থেকে ক্রমেই সবুজ হয়ে উঠেছে বিশ্বের বৃহত্তম এই মরুভূমি। সাম্প্রতিক সময়ে অঞ্চলটিতে অস্বাভাবিক বৃষ্টিপাতের ফলে সবুজের চিহ্ন ফুটে উঠেছে। নাসা স্যাটেলাইটে ধারণকৃত ছবিতে সেই সবুজের ছাপ স্পষ্ট ফুটে উঠেছে। সাহারা মরুভূমির দক্ষিণাঞ্চলের বিশাল এলাকা জুড়ে সবুজের উপস্থিতি দেখা গেছে। বিজ্ঞানীরা বলছেন, জীবাশ্ম জ্বালানির ব্যবহারের কারণে বৈশ্বিক উষ্ণতা বেড়ে পরিবেশগত পরিবর্তন হয়েছে। বিশেষ করে মৌসুমি ঝড়ের গতিপথ পরিবর্তন হওয়ায় সাহারায় বৃষ্টিপাতের পরিমাণ ব্যাপক বেড়েছে। আফ্রিকার বিষুবরেখার উত্তরাঞ্চলে বৃষ্টিপাত সাধারণত জুলাই থেকে সেপ্টেম্বর পর্যন্ত বৃদ্ধি পেয়েছে। এ সময় পশ্চিম আফ্রিকায় মৌসুমি বায়ুর গতিও বৃদ্ধি পেয়েছে। বিজ্ঞানীদের তথ্য অনুযায়ী বিগত বছরগুলোর তুলনায় চলতি বছর সাহারা মরুভূমির উত্তরাঞ্চল ছয় গুণ বেশি ভেজা ছিল। তাতে নানা ধরনের গাছপালা ও উদ্ভিদে ছেয়ে গেছে ওই বিস্তীর্ণ অঞ্চল। তবে জলবায়ুর পরিবর্তনের কারণে একদিকে যেমন মরুভূমি সবুজ হচ্ছে, অন্যদিকে আটলান্টিক মহাসাগরে ঘূর্ণিঝড়ের গতি প্রকৃতি প্রভাবিত হয়েছে। ফলে নাইজেরিয়া, ক্যামেরুন সহ বেশ কয়েকটি আফ্রিকান দেশের বৃষ্টিপাত ও বন্যা বেড়ে গেছে। সাধারণত নাইজার, চাঁদ, সুদান, লিবিয়া ও দক্ষিণ মিশরের কিছু অংশে প্রতি বছর জুলাইয়ের মাঝামাঝি থেকে প্রচুর বৃষ্টিপাত দেখা দিয়েছে, সাধারণ বৃষ্টিপাতের চেয়ে যা চারশো শতাংশ বেশি। এতে প্রায়শই এইসব অঞ্চলে ভয়াবহ বন্যা দেখা দিচ্ছে। জার্মানির লাইপজিগ ইউনিভার্সিটির জলবায়ু গবেষক কার্স্টেন হাইস্টেইনের মতে, মরু অঞ্চলে এই অদ্ভুত পরিবর্তনের দুটি সম্ভাব্য কারণ রয়েছে। সেখানে এলনিনো থেকে লা নিনো রূপান্তরের প্রভাব পড়েছে, ফলে বৃষ্টিপাতের এলাকা অনেকটাই স্থান পরিবর্তন করেছে। সাহারার অবস্থান আফ্রিকার উত্তরাংশের বিশাল এলাকা জুড়ে। মরুভূমিটির আয়তন বিরানব্বই লাখ বর্গ কিলোমিটার বা ছত্রিশ লাখ বর্গ মাইল।